পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে Abdus Salam নামে এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি জানাজানি হলে স্থানীয় প্রায় তিন থেকে চার শতাধিক উত্তেজিত জনতা স্কুলের বাইরে জড়ো হয় অভিযুক্ত শিক্ষকের বিচারের দাবিতে। ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার ভানই ইউনিয়নের তেতাল্লিশ নং সিদর কলন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মঙ্গলবার সকালে।
যেখানে সেখানে হাত দেয়।
তোমার গায়ে হাত দেয়? কে কে হাত দেয় মা?
স্যার সালাম স্যার।
সালাম স্যার। এই কোন দিন ঘটনা মা এটা?
স্যার অনেক দিন আগে।
অনেকদিন আগে। আজকে আবার কি হয়েছে বলেন তো?
স্যার আজকে পরীক্ষার সময় আমি বলছি না স্যার আমি করবো না, স্যার জোর করে আমাকে ই করে।
তোমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিল আজকেও? আজকেও
আমরা কোনো চাই না, আমরা উচিত বিচার চাই। যে বিচার, যে সাজা পাওয়ার ওই সাজাটা আমরা যেন চোখে দেখি। এই এই গ্রামের, এই এলাকার মানুষ একটা শিক্ষক হয়ে কেন এর এই এই ঘটনা ঘটাবে?
যে মেয়েটা যা বলছে ওইগুলাই শুনছি।
সকাল থেকে নাকি বিদ্যালয়ে ঘেরাটোরা করার চেষ্টা করছিল কি?
ঘিরা টেরা না, আমরা মহিলারা সবাই আসে ঘটনা শুনে এনে সবাই আর কি প্রতিবাদ করতে চাচ্ছি যে এরকম কাজ যেন আর করার সাহস না পায় কোথাও, বা কোনো শিক্ষক যেন সাহস না পায়, এরকম বিচার করতে হবে।
আমাদের শিক্ষকরাই যদি ফের এই ঘটনা ঘটায়, তাহলে আমাদের ছেলে মেয়ে কী করে এই স্কুলে পাঠাবো, কেমন করে শিক্ষা নেবে?
বিচার নিয়ে
খারাপ লাগছে, আমরা বিচার চাচ্ছি,
কি ধরনের বিচার আপনার?
উপযুক্ত বিচার, উপযুক্ত বিচার, তার চাকরি থেকে বহিষ্কার করা উচিত।
এরকম মাস্টার যদি আর কথা এখান থেকে ট্রান্সফার করতে করার কথাও দেয় তো ওখানেও তো করবে। এর চরিত্রের জন্য আমরা এর উপযুক্ত শাস্তি চাই, যেন এ আর স্কুলে চাকরি করতে না পারে।
অভিযুক্ত শিক্ষক বিদ্যালয়ের সহকারী ইংরেজি শিক্ষক Abdus Salam. ভুক্তভোগী ছাত্রীর পরিবার দাবি করছে, গত বৃহস্পতিবার শ্রেণীকক্ষে ওই শিক্ষার্থীর গায়ে আপত্তিকরভাবে হাত দেয় শিক্ষক। ভয়ে মেয়েটি প্রথমে বিষয়টি গোপন রাখে। সোমবার রাতে সে তার বাবাকে ঘটনাটি জানালে মঙ্গলবার সকালে তিনি মেয়েকে স্কুলে দিয়ে বাইরে অবস্থান করছিলেন। অভিযোগ অনুযায়ী সেই শিক্ষক আবারও একই আচরণ করার চেষ্টা করেন। ঘটনাটি জানাজানি হলে স্থানীয়দের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং শত শত মানুষ স্কুলে এসে জড়ো হয়।
কাল গতকালকে শুনলাম যে ওনার স্যার পরীক্ষা নেওয়ার সময়, ক্লাস নেওয়ার সময় খারাপ খারাপ কথা বলে যেখানে সেখানে হাত দেয়। তা কাল সন্ধ্যা শোনার পরে আমি আজকে এখানে সকালে আসলাম। আসার পরে দেখি যে এখানকার মাস্টার আর হেড স্যারে বলে যে একটু সময় দাও, দুইটা পর্যন্ত আমরা মীমাংসা এটা নিয়ে বসবো, বিচারে যা হয় সেটা হবে। দুই দিন ধরে স্কুল আসে নাই, কিন্তু ভয় পাইছে, কিন্তু বলে নাই। আমরা তারপরেও জিজ্ঞাসা করছি যে স্কুল কেন যাও নাই, বলছে এমনি আমার স্বাস্থ্য ভালো নাই, আমি যাইনি, আমাদেরকে এইভাবে বলেছে। কিন্তু কাল সন্ধ্যা যেই কথাগুলো বলেছে, এ তো স্কুল না আসারই কথা যে কোনো মেয়ের ব্যাপারে। এখন ওনার ক্লাসে যেগুলা মেয়ে ছেলে আছে তার কাছ থেকে আমরা শুনছি, তারপরে মেয়েকে জিজ্ঞাসা করছি, তারপরে মেয়ে শিকার হয়েছে। তার মধ্যে ক্লাসের মেয়েগুলা ছেলেগুলা এগুলো প্রমাণ দেয়, শ শ মানুষ ছাত্রছাত্রী দেখে গায়ে হাত দেয়, গায়ে হাত দেয়, খারাপ কথা বলে। হ্যাঁ, আমি বিচার চাই এবং বিচারে যদি না পাই তাহলে আমি আইনের আশ্রয় নেব।
এ ঘটনায় ভুক্তভোগী শিক্ষার্থী সহপাঠীরাও ঘটনার সাক্ষী হিসেবে কথা বলেন।
হাত দেয় আর ছবি তুলে আর আমাদেরকে দেখে আমাদেরকে শিখায় দেয় না, খালি ওর কাছেই যায়।
তোমরা তোমরা আজকে কি দেখছো? আজকে কি দেখছো?
আজকে পরীক্ষা।
হ্যাঁ,
পরীক্ষার সময়
ও
ঘটনা কি সত্য? তোমরা তোমরা জানো বিষয়টা? তোমরা জানো বিষয়টা? আচ্ছা, আমি তোমাদের ভাইয়া সান্না।
তোমরা দেখছিলে কখনো?
হ্যাঁ, তোমরা কি এর আগে দেখছো এরকম করতে? এটা কোন ক্লাসে মা তোমার? Five five. তোমরা কোন ক্লাসে মা?
তবে ঘটনাটি মিথ্যা বলে দাবি করেন অভিযুক্ত শিক্ষক Abdus Salam.
পরীক্ষা হচ্ছিল, পরীক্ষার সামনে বাচ্চাগুলো সবাই ছিল এখানে। তো একজন শিক্ষক ক্লাসে আসলে এমন কিছু করার সুযোগ থাকে না। না না, এটা কোনো মতো সম্ভব না। ক্লাসে একটা টিচার কীভাবে এগুলো করতে পারে?
পরিস্থিতি উত্তেজিত হলে সমাধানের আশ্বাস দেন ওই স্কুলের প্রধান শিক্ষক।
আমি আজকে স্কুলে আসে শুনলাম বিষয়টা, এই খবর। এখন আমি ইয়া করছি, সবাই আসছিল, ওরা আসার পর ওরা ওদেরকে বললাম যে দুইটার দিকে আসেন, মানে আমাদের টিফিন নেওয়ার সময় আমি ওটা সবাইকে ডাকে একটু ইয়া করবো, শুনবো, শুনে তারপর ব্যবস্থা নেব।
বিকেলের দিকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে উপজেলা প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়। তবে শিক্ষার্থী ও তার পরিবারের কাউকে তখন আর খুঁজে পাওয়া যায়নি। এ কারণে তাৎক্ষণিকভাবে কোনো আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, শান্তি বজায় রাখ এবং অভিযোগ পাওয়া গেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশের তদন্তের কাছে ছেড়ে দেন, তদন্ত করে যেটা হবে সেটাই ব্যবস্থা নেবে, নেওয়া হবে। এখন যে ভিকটিম নেই, যে মেয়েটা অভিযোগ করছিল, এটা মুখে মুখে অভিযোগ। এখন পুলিশের কাছে অভিযোগ দিক, তদন্ত হবে, তদন্তর পরে যে ব্যবস্থা গ্রহণ করা হবে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ হবে। দয়া করে আপনারা এখন যে যার বাসায় চলে যান, বাড়িতে যান।
আমরা ট্রিপল নাইনের মাধ্যমে একটা সংবাদ পেয়েছি পেয়েছি পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে এখানে চলে আসছি। যাকে শ্লীলতাহানি করা হয়েছে, যে এটা মাইনর এজের পঞ্চম শ্রেণীর ছাত্রী, তাই তো? এরকম একটা কথা আসছে। আমরা তাকে এখনো পাইনি, তাকে আমরা ফোনে রিচ করার চেষ্টা করছি, তার আত্মীয় স্বজনের সাথে কথা বলছি। যদি তারা থানায় এসে অভিযোগ দেয়, আমরা প্রপার তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করব। আমরা এই উপস্থিত যে মা বোনরা আছেন তাদেরকে মানে আইন হাতে না তুলে নেওয়ার জন্য বলবো যে আপনারা কোনো অবস্থাতেই মানুষের কথা শুনে, কান কথা শুনে কোনো আইনে হাতে তুলবেন না।
এদিকে স্থানীয়দের অনেকেই দাবি করছেন, মোটা অঙ্কের টাকার বিনিময়ে শিক্ষককে বাঁচাতে ভুক্তভোগীর পরিবার এলাকা ছেড়ে চলে গেছেন। পরবর্তীতে ভুক্তভোগীর বাড়িতে গেলে ভুক্তভোগী শিক্ষার্থী ও তার পরিবারের লোকজনকে পাওয়া যায়নি। ঘটনাটি নিয়ে স্থানীয় একজন বলেন, যদি শিক্ষক অপরাধ করে থাকেন তাহলে অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তবে যদি মিথ্যা অভিযোগ এনে একজন শিক্ষক ও শিক্ষার প্রতিষ্ঠানের সম্মানহানি করে থাকে তাহলে তারও বিচার হওয়ার প্রয়োজন।
সকাল থেকে ভিকটিম এখানে ছিল, আপনারা আসার আধা ঘন্টা পূর্ব পর্যন্ত তারা এখানে ছিল।
আপনারা আসলেন, এখানে একটা বৈঠক বসারও আমরা শুনছি যে একটা সিদ্ধান্ত হয়েছিল। এখন এই মুহূর্তে তারা এখান থেকে কেন চলে গেল? টিম এখন চলে গেল, তাহলে আমাদের মনে একটা সন্দেহের উদ্রেক হচ্ছে স্যার, যে যদি আমাদের এই প্রতিষ্ঠান স্যার উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আজ পর্যন্ত কোনো ব্লেম স্যার স্কুলের বিরুদ্ধে নাই স্যার।
নাই।
এখন উনি কি এটা ছলনা দিয়ে আমাদের স্কুলে একটা ব্লেম দিল কিনা, এটা তো আমাদের এলাকার মান সম্মান স্যার, আমাদের স্কুলের মান সম্মান।
অবশ্যই।
যদি স্যার এটা হয় তাহলে আমরা বাদীর পক্ষে আমরা স্যার শাস্তি চাই, আমরা বাদীর শাস্তি চাই।
অবশ্যই।